হ্যালো গাইস, আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। সেটা আমারই গল্প, একদম বাস্তব গল্প, বাস্তব কাহিনী। তো তোমরা শুনতে থাকো, আমার সেই কাহিনীটা আমি বলি। আমার বাবা এক বড় লোকের বাড়িতে চাকরি করত, দারোয়ানের চাকরি করত। তো চাকরি করতো পরে হঠাৎ এক ছেলে বিদেশ থাকতো, বিদেশ থাকতো পরে ওই মেয়ের বিয়ে ঠিক হয়েছে ওই ছেলের সাথে, বাড়িওয়ালার ওই বাড়িওয়ালার মেয়ের সাথে তার বিয়ে ঠিক হয়েছে ওই বিদেশের ছেলেটার সাথে। তো ঠিক হয়েছে পরে আমার আব্বু আমার আয়েশা বলতেছে বাসায় রাত্রেবেলা যে আমি যে বাড়িতে চাকরি করি ওই বাড়িতে মালিকের মেয়ের তো বিয়ে ঠিক হয়েছে, তো আমরা সবাই দাওয়াত দিছি, তুইও যাবি। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আব্বু যাবো, সমস্যা নেই। পরে আমি জিজ্ঞেস করলাম কবে? শুক্রবারে। আমি আচ্ছা ঠিক আছে যাব। পরে দুই দিন চলে গেল, দুই দিন চলে যাওয়ার পরে শুক্রবার আসলো। পরে আমরা বিয়েতে গেলাম। বিয়েতে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করলাম। আমি খাওয়া দাওয়া করতেছি, আব্বু সবাই রে আয়না আয়না দিতেছে, খাবার দাবার মানে অ্যাটেন্ড করতেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ, বরযাত্রীরা সবাই আসলো, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে তারা বলতেছে আপনারা এই যে এখানে মেয়ের জন্য কিছু গহনা টহনা আনছি, আপনারা রেডি করেন, মেয়েরে যায়। পরে মেয়েরে রেডি করতে গেছে, গিয়া দেখে মেয়ে মেয়ের রুমে নাই, কারণ মেয়ের আরেক ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই ছেলের সাথে মেয়ে পলায়া চলে গেছে, বাইকে চলে গেছে। তখন এরা কি করব? তারপরে মেয়ের বাবা এসে বলতেছে কি, ছেলের বাবারে ডাক দিয়া কানাকানি যে এমন এমন আমার মেয়ে তো নাই, মনে হয় কোথাও বাইকা টাইকা চলে গেছে। তারপর এরা তো অস্থির হয়ে গেছে, এখন কি করা যায়, এখন কি করা যায়, কারণ এখন তো যে কোনো মেয়ে বিয়ে করে নিতেই হবে তাদের মান সম্মানের দিকে তাকায়, কারণ না হলে তো তাদের মান সম্মান থাকবে না বাড়িতে চলে গেলে, বউ সারা বাড়িতে চলে গেলে। তারপরে মেয়ের বাবার মেয়ের বাবা বলতেছে যে মানে আমার আপুরে বলতেছে, কারণ আমার আপু তো বাড়ির সব দায়িত্ব নিয়ে আসে, আমার আপুরে বলতেছে এ এইদিকে আসো। তারপর আমার আপু গেছে, বলতেছে কি স্যার, যে শুনো আমি একটা কথা বলি, আমার মেয়ে তো এমন এমন সমস্যা হয়েছে, মেয়ে তো নাই বাড়িতে, মনে হয় কোথাও বাইকে চলে গেছে, তুমি এক কাজ করো, একটা মেয়ের সন্ধান করো তাড়াতাড়ি, কারণ যেভাবেই হোক তাদের মান সম্মান বাঁচায় দিতে হবে।
তারা পরে আমার আপু বলতেছে তারা কি পারমিশন দিছে? পরে বলতেছে হ্যাঁ পারমিশন দিছে, এখন তাড়াতাড়ি তুমি একটা মেয়ের ব্যবস্থা করো। পরে আমার আপু অনেক জায়গায় ফোন দিছে, অনেক জায়গায় খবর লাগাইছে। পরে এক ঘন্টার ভিতরে কোনো মেয়েটের কোনো বাউ হয় নাই। তারপর তারা কি এতক্ষণ বৈশা থাকবো বরযাত্রীরা? তারপরে আমার আপু বলতেছে কন্যা স্যার কোনো পাত্রী তো পাইলাম না, তখন এখন কি করা যায়? পরে বলতেছে শোনো আমি একটা কথা বলি, তোমার না একটা ঘরে মেয়ে আছে খুব সুন্দরী। পরে আমার আপু বলতেছে স্যার আমার মেয়ে তো ছোট মানুষ, আমার মেয়ের বিয়ে দিব কিভাবে? পরে হঠাৎ করে আহ বরযাত্রী আসছে না, তো ছেলের বাপে বলতেছে সমস্যা নেই আপনার মেয়ে ছোট হোক। পরে বলতেছে যে আপনার মেয়ে কোনটা? ওইটা। আমি তো আবার দাঁড়াইছিলাম, দাঁড়া দাঁড়া সব শুনতেছি। ও বলতেছে কোনো সমস্যা নেই, আমরা মেয়েরা পাইলা টাইলা বড় কইরা নিব, তাড়াতাড়ি আপনি রেডি করে নিয়ে আসেন, যে গহনাগুলো ওই মেয়ের জন্য আনছিলাম ওই তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসেন ওই বিয়ে। পরে তাড়াতাড়ি আমার আব্বু রেডি করে নিয়ে আসছে, যারা আসছিল সবাই আমাকে রেডি করে নিয়ে আসা, তাড়াতাড়ি বিয়ে টিয়ে পড়াইছে, পড়ায়া ছেলের সাথে দিয়ে দিছি। কারণ আমার বাপে চিন্তা করছে কি কি করব, কারণ আমি গরিব মানুষ, একটা এটা আমার ভাগ্য আমি যে এরকম একটা বড় লোক করে ছেলে পাইছি, বিদেশি ছেলে পাইছি। তো আমি বিয়ে শাদী হয়ে গেছে, বিয়ে শাদী হওয়ার পরে আমাকে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে স্বামীর বাড়িতে গেলাম। স্বামীর বাড়িতে যাওয়ার পরে অনেকক্ষণ বৈশা ছিলাম, কথাবার্তা বললাম, স্বামীকে সালাম টালাম করলাম। সালাম টালাম করার পর রাতে বারোটা বেজে গেছে, কারণ গ্রাম তো। তো আমার স্বামী বলতেছে শোনো তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাও, ফ্রেশ ট্রেশ হয়ে তুমি রেডি হও। পরে আমি বলছি কি রেডি হবো, কারণ আমি তো ছোট মানুষ, আমি তো এত কিছু বুঝি না। পরে আমি বললাম যে কি রেডি হবো? তারপরে সে বলতেছে তুমি এই মানে সাজগোজ কিছু কমায় টমায় তুমি শাড়ি টাড়ি খুইলা রেডি হও, কারণ আমরা বাসর রাত করবো। পরে আমি বলছি পরে আমি বলছি কি রেডি হবো, কি বাসর রাত করবো, আমি তো কিছু বুঝি না। তো তোমার আমি বুঝাই দিব, শিখাই দিব। তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। সে আমাকে যেভাবে যেভাবে বলছে আমি ওইভাবে ওইভাবে রেডি হয়েছি। রেডি হওয়ার পরে যাক রাত্রেবেলা যখন আমি খুইলা মুইলা রেডি হয়েছি, তখন তার অস্ত্রটা তার অস্ত্রটা খপ করে আমার ভিতরে ঢুকাই দিল। যখন দিছে আমি তো চিৎকার মেরে উঠছি। তো চিৎকার মেরে ওঠার পরে যাক আমার ব্যথা হয়ে গেছে, একবারে কোমর টমর উড়াত মুরাত ব্যথা হয়ে গেছে। যেভাবেই হোক আমি কষ্ট মষ্ট করে রাতটা কাটাইছি। কাটানোর পরে সকালবেলা যখন ফ্রেশ ট্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আমার আশেপাশের জালেরা বাবি টাবি যারা আছে, ননদ ননাস এরা আসছে, বাবি এরা আসছে, আয়সা বলতেছে আচ্ছা তুমি তো এখনো আছো। পরে আমি বললাম কেন, আমি কোথায় থাকবো? পরে বলতেছে ভাইজানে যতগুলা মেয়ে বিয়ে করে, মানে আজান দেওয়ার আগে সব চইলা যায় পলায় পলায়, সবাই বাইকা চইলা যায় পলায় পলায়। পরে আমি বললাম কেন? পরে বলতেছে আপনি কি কিছু হয় নাই? আমি কি হ্যাঁ হয়েছে। ক ভাইজানের অস্ত্র নাকি বড়, ওই বাবির কাছ থেকে শুনলাম। পরে আমি বলছি আপনারা ঠিকই শুনছেন, কারণ আমি তো গরিবের মেয়ে, আমার কিছু করার নাই, আমার কষ্ট হলেও থাকতে হবে, কারণ আমার বাপ মা গরিব, আমি গরিব, আমার তো কিছু করার নাই, আমার থাকতে হবে কষ্ট করে হইল। তারপরে এইভাবে এইভাবে দু তিন দিন চলে গেল, চলে যাওয়ার পরে ঠিক হয়ে গেল। পরে আস্তে আস্তে এক দুই মাস দুই মাস তিন মাস হয়ে গেল, তখন আমার পেটে বাচ্চা হয়ে গেল। বাচ্চা হওয়া যাওয়ার পরে তখন আর কি করব, এভাবেই অভ্যাস হয়ে গেছে। তো থাকতে আছে থাকতে আছে এইভাবে আমার জীবন চলতেছে। তো দর্শক ভাইয়েরা আপুরা, আর কি বলবো, আর কিছু বলার নাই। যদি আপনারা ছেলে মেয়ে বিয়ে শাদী দেন, মেয়ে বিয়ে দেন, তাহলে সবকিছু যাই না নিবেন, সবকিছু সম্বন্ধে বুঝে নিবেন। কারণ ছেলেকে আগে বিয়ে শাদী করছে কিনা বা ছেলের সাথে মেয়ে সংসার করতে পারবে কিনা, এটা একটু যাই না নেওয়া দরকার এখন যুগে, আমি যেটা মনে করি। কারণ আমি তো অভ্যাস হয়ে গেছে, আমি তো চলতেছি ভালো। তো আপনাদেরকে আমি বলতেছি, আহ তো আপনারা সবকিছু যাই না শুনা বিয়ে দিবেন মেয়েকে। আর বেশি কিছু বললাম না, সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।